বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবেই কিছুদিন পরে রয়েছে আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য বাংলা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন আমি আজ শেয়ার করছি। তো স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে পূর্ণমান থাকে চল্লিশ, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। তো প্রথমেই আমরা আমাদের একটু সিলেবাসটা দেখে নেব। আমাদের গল্পের মধ্যে রয়েছে বহুরূপী এবং পথের দাবি, নাটকের মধ্যে রয়েছে আমাদের সিরাজদৌলা, পদ্যের মধ্যে রয়েছে আমাদের অভিষেক এবং প্রলয়োল্লাস, সহায়ক পাঠ আমাদের রয়েছে কোনি, যেটা বত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা, ব্যাকরণ এবং নির্মিতির মধ্যে রয়েছে সমাস এবং প্রতিবেদন। এই হলো আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের মূল যে সিলেবাস, সেই সিলেবাস। তো স্বাভাবিকভাবে দেখো বহুরূপী, পথের দাবি এই অংশটা থেকে এবং অভিষেক প্রলয়োল্লাস থেকে কিন্তু আমাদের এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্ন আসবে, যেগুলোর জন্য কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে পড়তে হবে। আমরা ইতিমধ্যে পাঠ্য বই সম্পর্কে তোমাদের সামনে স্পেশাল ভিডিও করে দেওয়া রয়েছে, যারা সেই ক্লাসগুলো করেছো তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। বিভিন্ন এমসিকিউ এর অ্যান্সার শিটও করা দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখবে, আশা করি কোনো সমস্যা হবে না। আর কোনি থেকে দেখো বত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা যেটা আমাদের সিলেবাসে রয়েছে, তোমাদের আমি বলে রাখি যে এই বত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আমাদের সাত, আট এবং নয়, তোমরা জানো যে কোনির মোট চোদ্দোটি অংশ আছে, সেই চোদ্দোটি অংশের মধ্যে তোমাদের সাত, আট এবং নয় এই তিনটে পার্ট কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে। তো এই সাত নম্বর পার্ট এবং আট নম্বর পার্ট থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তুলে ধরবো। এবার তোমাদের আরেকটা কথা বলতেই হবে যে তোমরা জানো যে সমাস সম্পর্কে স্পেশাল আলোচনা, প্রত্যেকটা সমাসকে ডিটেলস ধরে ধরে একটা আলোচনা আমরা করেছি। চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে টোটাল সে সমাসের সমাসের ডিটেলসটা পেয়ে যাবে। তাছাড়াও পাঁচ মিনিটে কীভাবে তোমরা সমাস নির্ণয় করবে সে বিষয়েও তোমাদের সামনে তুলে ধরেছি, সেগুলো কিন্তু করতে হবে। এবং রয়েছে প্রতিবেদন, তো প্রতিবেদন থেকে ইম্পর্টেন্ট প্রতিবেদন যেমন অপারেশন সিঁদুর, সেটাও রয়েছে কিন্তু এবছরের মোস্ট ইম্পর্টেন্ট প্রতিবেদনের মধ্যে। তারপরে বিমান দুর্ঘটনা, সেটাও কিন্তু রয়েছে। তো কী কী প্রতিবেদন আসতে চলেছে সেটা তোমাদের সামনে শেয়ার করব। আরও একটা কথা যেটা না বলার নয়, সেটা হচ্ছে যে তোমরা জানো যে তোমাদের জন্য যে সাজেশন আমরা শেয়ার করি সেই সাজেশনগুলো কিন্তু শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট উপলক্ষে করি না, এমনভাবেই আমরা টার্গেট করি যাতে করে তোমরা মাধ্যমিকেও সেই প্রশ্ন কমন পাও। তো সেইভাবেই কিন্তু প্রশ্নগুলো তুলে ধরা, কারণ এই প্রশ্নগুলো ভালো করে পড়লে শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, একদম ফাইনাল এবং টেস্ট উভয় ক্ষেত্রেই কিন্তু তোমরা উপকার পাবে এবং এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। তাহলে চলো আমরা পরপর প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করি। প্রথম আসবো বহুরূপী। তো স্বাভাবিকভাবে বহুরূপী গল্প থেকে কিন্তু মাধ্যমিকে এবছরও তিন এবং পাঁচ দুই প্রকার প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো কী কী প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, সে কীভাবে পাগল সেজেছিল এই কথা বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য কী? পরবর্তী প্রশ্ন, মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন, কে পেয়েছিলেন, কী কারণে তিনি টাকাটা পেয়েছিলেন? পরবর্তী প্রশ্ন, খাঁটি মানুষ তো নই বক্তা কে, তিনি খাঁটি মানুষ নন কেন? পরবর্তী প্রশ্ন, জগদীশবাবু যে কী কাণ্ড করেছেন, কে জগদীশবাবু, সে কী কাণ্ড করেছিল? পরবর্তী প্রশ্ন, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কোথায় এবং কেন? পরবর্তী প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে একথা বলা হয়েছে, তাকে একথা বলা হয়েছে কেন? পরবর্তী প্রশ্ন, অনাদি বলে এটা কি কাণ্ড করলেন হরিদা?
কোন কাণ্ডের কথা বলা হয়েছে, কাণ্ডটি বিস্ময়কর কেন ছিল, তাতে যে আমার ঢং নষ্ট হয়, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, কি অদ্ভুত কথা বললেন হরিদা, বক্তাকে, বক্তার কাছে হরিদার কথা অদ্ভুত বলে মনে হয়েছে কেন। পরবর্তী প্রশ্ন, হরির কাণ্ড, হরিকে, হরির কাণ্ড বলতে কোন ঘটনার কথা বলা হয়েছে। ঠিক আছে, পথের দাবি, এবছর মানে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে গল্প থেকে যে দুটো পার্ট রয়েছে না, আমি তোমাদের একবার একটু সতর্ক করছি, এই বহুরূপী এবং পথের দাবি কেউ যদি এই দুটো গল্প ভালো করে পড়ে, এটুকু আজ আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, এখান থেকেই তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষাতে পাঁচ মার্কের প্রশ্ন কমন পাবেই পাবে, এমনকি তিন মার্কের প্রশ্নও কিন্তু এখান থেকেই কমন পেয়ে যেতে পারো। অর্থাৎ এই দুটো গল্পকে একদম সোনার চোখের মতো দেখার চেষ্টা করো। তো পথের দাবি থেকে তিন মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো দেখে নেব। তিন মার্কের প্রশ্নের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি। রাজবিদ্রোহী চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রহিল, কার চিন্তায় কে ধ্যানস্থ হয়ে রইল, উদ্দিষ্ট ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করো। তাছাড়া এত বড় বন্ধু, এত বড় বন্ধু কে, এ কথা বলার কারণ কি। অপূর্বর ঘরে চুরি হয়ে যাওয়ায় খ্রিস্টান মেয়েটি তাকে কিভাবে সাহায্য করেছিল। যে দুঃখেই থাকো আমি আজ থেকে মাথায় তুলে নিলাম, বক্তাকে এ কথা বলার কারণ কি। অপূর্বর ঘরে চুরি হয়ে যাওয়ার জন্য সে কাকে কেন সন্দেহ করে। পরবর্তী প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছিলেন, কখন এ কথা বলেছিল। পাঁচ মার্কের জন্য যে প্রশ্নগুলো রেডি রাখবে, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়, হাজির করা হলে কি দেখা যায়। দ্বিতীয় প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে, চোখ দুটি সম্পর্কে কি বলা হয়েছে। নেক্সট, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাকের পরিচ্ছদের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চরিত্র বর্ণনা করো। লাস্ট কোশ্চেন, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, সে বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, কথাটির তাৎপর্য লেখো। এবার আমরা আসবো কবিতা, আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে অভিষেক এবং প্রলয়োল্লাস। তো দেখো, অভিষেক থেকে মাধ্যমিকে কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন এবার আসবে না, শুধুমাত্র তিন মার্কের প্রশ্ন আসবে। যেহেতু তোমাদের ইউনিট টেস্টের পরীক্ষা আছে, সেহেতু আমি তোমাদের জন্য তিন এবং পাঁচ উভয় টাইপসের প্রশ্নগুলো শেয়ার করছি। তো প্রথম প্রশ্ন, নমিপিত্রা পুতা পিতা নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও পাঠ্যাংশ অবলম্বনে, পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। আমি পরিষ্কার বলছি, সেকেন্ড ইউনিট টেস্টে স্কুলে দিলেও ফাইনালে এই প্রশ্ন দেবে না। দ্বিতীয় প্রশ্ন, অভিষেক কবিতা অনুসারে মেঘনাথের চরিত্র বিশ্লেষণ করো। আবারও বলছি, সেকেন্ড ইউনিট টেস্টেও ঠিক তাই, এই প্রশ্ন দিলে ফাইনালে কিন্তু পরীক্ষায় আসবে না। পরবর্তী প্রশ্ন, হেনকালে পরিমলা সুন্দরী, হেনকাল বলতে কোন সময়ের কথা বলা হয়েছিল, সেই সময়টা কী ঘটেছিল তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা পড়তে পারো, কারণ এটা তিন মার্কেও দিতে পারে। কনক আসন তেজি, কে কে কেন কনক আসন ত্যাগ করেছিলেন, এটাও কিন্তু তিন মার্কের জন্য আসতে পারে, যে কারণে ভালো করে পড়ে রাখবে। পরবর্তী প্রশ্ন, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতাকে তার উত্তর কী ছিল? মোস্ট ইম্পর্টেন্ট, তিন এবং পাঁচের জন্য উভয় ক্ষেত্রেই। এ অদ্ভুত বার্তা কোন বার্তা, কেন অদ্ভুত, এটাও তাই তিন ও পাঁচের জন্য ইম্পর্টেন্ট। রক্ষ রক্ষকুলমান এ কাল সমরে রক্ষচূড়ামণি, বক্তাকে রক্ষচূড়ামণি বলে কাকে সম্বোধন করা হয়েছে, কাল সমর বলতে কী বোঝো, মোস্ট ইম্পর্টেন্ট, তিন এবং পাঁচ উভয় ক্ষেত্রে আসতে পারে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিল, ইন্দিরা সুন্দরী কে, তার উত্তরটি কী ছিল, উত্তরে মেঘনাথের কী প্রতিক্রিয়া ছিল, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তিন এবং পাঁচ যে কোনোভাবে আসতে পারে।
সাজিলা রথীন্দ্র সর্ব বীর আবরণে, রথীন্দ্র সর্ব বলতে কাকে বোঝানো হয়েছে, তার এই বীর আবরণে সজ্জিত হওয়াকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে, ঘটনা উল্লেখ করে তা বর্ণনা করো। এটাও কিন্তু ঠিক তাই তিন এবং পাঁচ যে কোনোভাবে দিতে পারে। লাস্ট কোশ্চেন, ঘুচাবো ও অপবাদ বদি রিপুকুলে, ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন, এটাও ঠিক তাই, ভালো করে প্রশ্নটা পড়ে রেখো, তিন এবং পাঁচ যে কোনোভাবে আসতে পারে। প্রলয়োল্লাস কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কবিতা, কেননা সেকেন্ড ইউনিট টেস্ট যেমন ইম্পর্টেন্ট, টেস্ট এবং ফাইনাল উভয় ক্ষেত্রেই তিন এবং পাঁচ উভয় মার্কসে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো এই কবিতার প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়বে। প্রথম প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন, অট্টরোলের হট্টগোল কি, সর্বনাশী জ্বালামুখী কে এবং কেন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বলা হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে, গড়তে জানে সে চিরসুন্দর, সে কে কি গড়তে জানে, ওই নতুনের কেতনড়ে কালবৈশাখীর ঝড় উদ্ধৃতাংশটি কোন কবিতার অন্তর্গত, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্যপাগল, সিন্ধুপারে সিংহধারে ধমক এনে ভাঙল আগল, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত ভাব সম্পর্কে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, মহাকালের চণ্ডরূপে ধূম্র ধূপে বজ্রশিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, উদ্ধৃতাংশটি কোন কবিতার অন্তর্গত, সংক্ষেপে মহাকালের স্বরূপটি উদ্ঘাটন করো। এবং লাস্ট কোশ্চেন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে, উদ্ধৃতাংশটির অর্থ কী। নেক্সট, সিরাজউদ্দৌলা নাটক থেকে আমাদের চার মার্কের প্রশ্ন আসে, তো আগের বছর দু হাজার পঁচিশ সালে এসেছিল। আজ আপনাদের কাছে এই ভিক্ষা এবং তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম এই দুটো অংশ থেকে। তো এবার তোমাদের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, মাধ্যমিক টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট উভয় ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো রেডি রাখবে। প্রথম প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চায় পলাশী রাক্ষসী পলাশী, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কে কোন অক্ষমতার জন্য তিনি ক্ষমা চেয়েছেন। আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটার তাৎপর্য বুঝিয়ে দাও। মনে হয় ওর নিঃশ্বাসে বিষ ও দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, ওর বলতে কাকে বোঝানো হয়েছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি। হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন, প্রতিহিংসার কারণ কি। তার আদেশে হাসি মুখেই মৃত্যুকে বরণ করব, এখানে কার আদেশের কথা বলা হয়েছে, তাৎপর্য বিশ্লেষণ করো। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে লেখো। এবার আমরা আসবো কোনি উপন্যাসের স্বাভাবিকভাবে সাত আট নয় আমাদের সিলেবাসে রয়েছে। তো সাত নম্বর থেকে যে দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এই কথা বলেছে, কার সম্পর্কে এই কথা, কথাটির তাৎপর্য লেখো। এবং ঘরের মধ্যে তখন কেউ কথা বলছে না, হাঁড়িতে ভাত ফোটে শব্দটা শুধু সেই মুহূর্তের একমাত্র জীবন্ত ব্যাপার, কোন ঘরের কথা বলা হয়েছে, কখন এই কথা বলা হয়েছে, অংশটির মর্মার্থ বিচার করো। দেখো আট নম্বর পার্টের থেকে আমি কোনো প্রশ্ন দেইনি, কারণ দু হাজার ছাব্বিশ সালে এই অংশ থেকে প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই। নয় নম্বর পার্টের থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আশা করি বেশিরভাগ স্কুলে এই প্রশ্নটা কমন পাবে, সেটা হচ্ছে এটা বুকের মধ্যে পুষে রাখুক, কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ, মুখ নামিয়ে এসে দাঁড়িয়ে থাকলো কেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তারপর সে কী করলো? এবং লাস্ট কোশ্চেন, ঘুমের মধ্যে কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল, কোন প্রসঙ্গে এই উক্তি করা হয়েছে, কথাটির অর্থ পরিস্ফুট করো। নেক্সট রয়েছে আমাদের প্রতিবেদন। তো দু হাজার পঁচিশ সালে এসেছিলো জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো এবছর তোমাদের জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মহাকাশ যাত্রা ও বিভিন্ন আবিষ্কার বিষয় আসতে পারে, মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন শৈশব ও জীবন এ বিষয়ে প্রতিবেদন, অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে প্রতিবেদন, কোনো অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্র অথবা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে একটি প্রতিবেদন, বন্যা খরা অতিবৃষ্টি দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন আসতে পারে, বা তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, প্রজাতন্ত্র দিবস পালন, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, বৃক্ষরোপণ অনুষ্ঠান, কবি প্রণাম অনুষ্ঠান এ বিষয় নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন আসতে পারে, পলিথিনের ব্যবহারে দূষণ বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে প্রতিবেদন রচনা, রক্তদান জীবনদান এ বিষয়ে প্রতিবেদন রচনা, তোমার এলাকায় অনুষ্ঠিত কোনো বৃহৎ উৎসবকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিষয়ে প্রতিবেদন রচনা, জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করা আবাসন নয় এই বিষয় অবলম্বনে প্রতিবেদন রচনা, আহমেদাবাদে ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা নিয়ে একটি প্রতিবেদন রচনা এবং সদ্য ঘটে যাওয়া অপারেশন সিঁদুর সম্পর্কে একটি প্রতিবেদন রচনা। আর ব্যাকরণের জন্য চ্যানেল প্লেলিস্টে তৈরি করা যে সমাসের ফোল্ডারটা আছে সেখানে তোমরা দেখতে পাবে এবং সমাস সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে যাবে। তো আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে যে পার্টটুকু রয়েছে তার সম্পূর্ণ পার্টের সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম এবং শুধুমাত্র এটা সেকেন্ড ইউনিট টেস্ট নয়, মনে রাখবে ফাইনাল এবং টেস্ট উভয় ক্ষেত্রেই কিন্তু এই অংশগুলো থেকে যে প্রশ্নগুলো তোমাদের সাজেস্ট করেছি সেই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো ইতিমধ্যে তোমাদের জন্য আরও বিভিন্ন সাবজেক্টের সাজেশনগুলো তুলে ধরেছি, সেগুলোও কিন্তু তোমরা দেখো, কাজ কাজে লাগবে এবং ভালো রেজাল্ট তোমরা করতে পারবে এবং এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।